<laughs> মিম, আজকে গণিতের হোমওয়ার্ক শেষ করেছ?
<laughs> হ্যাঁ, আমি শেষ করেছি, তবে শেষের অঙ্কটা বেশ কঠিন ছিল।
আরে, আমি সেটা বুঝতে পারিনি। ক্লাসে ম্যাডামকে জিজ্ঞেস করব।
তুমি কি শুনেছ আজ স্কুলে ক্রিকেট ম্যাচ হবে?
সত্যি? দারুণ হবে! আমি ব্যাটিং করব। তুমি কি আমাদের খেলা দেখবে?
আমি খেলা দেখব আর তোমাদের সাপোর্ট করব।
<laughs> আরে, তোমরা একা একা যাচ্ছ?
আজ থেকে আমরা সবাই একসাথে স্কুলে যাব।
হ্যাঁ, এতে রাস্তায় অনেক মজর হবে।
তোমরা কি জানো কালকে আমাদের নতুন ইংরেজি বই আসবে?
আমি তো খুব এক্সাইটেড।
আমি কিন্তু প্রথমেই ছবিগুলো দেখব।
<laughs> তুমি পড়াশোনার চেয়ে ছবিই বেশি দেখো।
<laughs>
বন্ধুরা মিলেমিশে থাকলে আর একসাথে চললে যে কোনো পথই সুন্দর হয়ে ওঠে।